হ্যালো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে বুঝতে পারবেন শিশুটির স্বাভাবিক বৃদ্ধি হচ্ছে। স্বাভাবিক বৃদ্ধি বলতে সময় মতন ঘাড় শক্ত হওয়া, হাঁটা চলা শেখা, বসতে পারা, কোনো জিনিস হাতে শক্ত করে ধরে নেওয়া, ফেসিয়াল এক্সপ্রেশন, অবজেক্ট ফাংশন, এগুলো সব সময় মতন হচ্ছে কিনা সেটা কিভাবে বোঝা যাবে। শিশুদের সাধারণত তিন থেকে পাঁচ মাস বয়সে ঘাড় শক্ত হয়। ছয় থেকে আট মাস বয়সে শিশুরা কোনো রকম সাপোর্ট ছাড়া বসতে পারে। ন থেকে এগারো মাস বয়সে শিশুরা ধরে ধরে দাঁড়ানো শেখে। আর বারো থেকে পনেরো মাস বয়সে শিশুরা দৌড়তে পারে। যদি এগুলো সবকটা সময় মতন হয়ে থাকে তাহলে বুঝবেন শিশুটির স্বাভাবিক বৃদ্ধি হয়েছে। এছাড়া হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন। ফেসিয়াল এক্সপ্রেশন যেমন ধরুন আনন্দে হাসবে, খিদে পেলে কাঁদবে, কোনো কিছু ব্যথা অনুভব করলে কাঁদবে। আর আনন্দ এক্সপ্রেশন বলতে হঠাৎ তার নাম ধরে ডাকলে সে শুনবে, শুনে সে মজা পাবে এবং কোনো জনি জনি ইয়েস পাপা বললে পরে সে হা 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 করার সময় তার আনন্দ হবে, তাই তাই বললে পরে সে নিজে নিজে ক্ল্যাপ করবে। এই এইগুলো যখন হতে থাকবে তখন ও আনন্দ পাবে এবং তাতেও হাসবে। এই ফেসিয়াল এক্সপ্রেশনটা ডেভেলপ করে চার থেকে ছ মাস বয়সে। এরপরে আছে অবজেক্ট ফাংশন। অবজেক্ট ফাংশন কি? অবজেক্ট ফাংশন হচ্ছে কোনো জিনিসের ব্যবহার, সেটা কি করে বুঝতে পারবে। যেমন ধরুন চিরুনি দিয়ে চুল আঁচড়ানো, যেমন ধরুন জলের বোতল থেকে জল খাওয়া, কোনো বাসন থাকলে সেটাকে এগিয়ে নিয়ে রান্নাঘরের দিকে ঠেলে দেওয়া, যেমন ধরুন সবজি বাজার থেকে সবজি টবজি নিয়ে এলে তাতে হামাগুড়ি দিয়ে হোক দৌড়ে হোক সেটাকে নিয়ে গিয়ে রান্নাঘরের জায়গায় দিয়ে আসা, জলের বোতল ফ্রিজে রাখা, এই যে জিনিসগুলো রয়েছে, এই যে অবজেক্ট ফাংশন। এছাড়াও ধরুন কোনো জিনিস ওপরে সেলফের ওপরে রাখা আছে, তাহলে সেই সেলফের ওপরে যেতে গেলে কি করতে হবে? আইদার চেয়ার ধরে আনতে হবে, না হলে কাউকে বলতে হবে যে ওপরে ওটা পেরে দেওয়ার জন্য। এই যে চেয়ার ধরে টেনে নিয়ে এসে নিজে উপরে উঠে এই যে বুদ্ধিটা অ্যাপ্লাই করা, এইগুলো হচ্ছে ফাংশন ডেভেলপমেন্ট। এই ফাংশন ডেভেলপমেন্ট, কোথাও কোনো দোকানে গেলাম, হয়তো দোকানে গেলাম মানে সেখানে আমাকে জিনিস কিনতে গেলে টাকা দিয়েই কিনতে হবে, এই ফাংশন ডেভেলপমেন্ট। অথবা ধরুন পেন হাতে রয়েছে, পেন্সিল হাতে পেয়েছে মানেই লিখতে হবে, এই যে পেন হাতে পেয়ে লিখতে পারা, এই যে লেখার চেষ্টাটা করা, এই ধরনের ফাংশন ডেভেলপমেন্ট গুলো যেটা শিশুদের মোটামুটি হয়ে থাকে বারো থেকে ষোলো মাস বয়সে। এছাড়াও ভাষার যে উন্নতি, ভাষার উন্নতি মোটামুটি কোন কোন বয়সে ভাষার উন্নতি হতে পারে বা হয়ে থাকে সেগুলো আমি আগের ভিডিওতেই জানিয়ে রেখেছি, তাই আগের ভিডিও থেকে দেখে নেওয়া যাবে। এছাড়াও রয়েছে শিশুটিকে নাম ধরে ডাকলে পরে নয় থেকে দশ মাস বয়সে শিশুটি ঘুরে তাকিয়ে রেসপন্স করবে অথবা তার দিকে তাকাবে। এছাড়াও রয়েছে যে নিজে নিজে খাওয়া খাওয়া, এটা নিজে নিজে খাওয়ার খাওয়াটা শিশুটি বারো চোদ্দ থেকে আঠেরো মাস বয়সে ডেভেলপ করে থাকে। এছাড়াও হালকা হালকা করে কথা বলা শেখা, এটা এক বছর বয়স থেকেই ডেভেলপ করে থাকে। যদি দেখেন যে এইগুলো ঠিকঠাক সময় ডেভেলপমেন্ট হচ্ছে না, তাহলে দেরি না করে সরাসরি ডক্টর বা থেরাপিস্টের কনসাল্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর নতুন আরো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।